কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে ইনফরমেটিভ বেশ কিছু ভিডিও আছে ভাই। সবার ইনফরমেশনই যে আবার 100% সঠিক তাও না। আমার মতো অপরিপক্ক কিছু লোক আছে যারা কিছু বুঝি না, কিন্তু ইনফরমেশন দিচ্ছি আমি, মনে হচ্ছে যে আমি বিশাল একটা কিছু হয়ে গেছি। এই সমস্ত ভিডিও দেখবেন না। আপনি যখন একজন সিনিয়র আপনার কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন যার ফলোয়ার আছে লক্ষাধিক, কমপক্ষে 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম লক্ষাধিক যার ফলোয়ার আছে, দীর্ঘদিন যাবৎ উনি এই লাইনে কাজ করতেছেন, ওনার অভিজ্ঞতা অনেক বেশি। আমার তো মাত্র 4 মাসের অভিজ্ঞতা। যারা 1 বছর, 2 বছর, 3 বছর যাবৎ কাজ করে তাদের অভিজ্ঞতা অনেক বেশি। তাদের যে কোনো ভিডিও আপনি দেখেন, দেখে তাদেরকে ফলো করেন ভাই, তাদেরকে অনুসরণ করেন। তারা বিশেষ করে ইউটিউবে কিছু ভিডিও আছে খুবই মূল্যবান তথ্য সম্পন্ন ভিডিও, যে ভিডিওগুলি দেখলে আপনি কিছু শিখতে পারবেন। আপনি বেকার বসে আছেন তা না থেকে ইনফরমেটিভ একজন ভিডিও, ভালো একজন সিনিয়র ইনফরমেশন জানিয়ে দিচ্ছেন, তার ভিডিওটা দেখেন। দেখার পর আপনি আগে উপলব্ধি করেন কীভাবে কীভাবে কাজ করবেন। তারপরে আপনি ড্যাশবোর্ড ওপেন করেন, ফেসবুকের ড্যাশবোর্ড ওপেন করার পরে আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে যে কাজগুলি করার দরকার সেগুলি ইনফরমেশনই পাবেন। সেভাবে আপনি আগান, দেখবেন আপনি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছেন এবং মাসিক একটা ভালো স্যালারি, আপনার চাকরিতে যদি 20-30 হাজার টাকা, 40 হাজার, 50 হাজার টাকা পাবেন, বড় জোর হাইয়েস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি করে এই মুহূর্তে আপনি 10,000 টাকা, 12,000, 15,000 টাকা চাকরি করেন, সেখানে আপনি সর্বোচ্চ নয় 30,000, 40,000 টাকার ইনকাম করলেন, কিন্তু আপনি এইখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আছে ভাই। লক্ষ লক্ষ টাকা ইনকাম করার যথেষ্ট ফুরসত আছে, এখানে সুযোগ আছে। যদি আমার কথা ভালো লাগে আপনি ফলো করে দেখতে পারেন। আমাকে ফলো করবেন এরকম কথা না, আপনার সিনিয়র যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটর ফলো করেন, তাদের কথাগুলি শোনেন, ভালো লাগলে তাদেরকে ফলো করেন এবং এই পথে এসে আপনি কাজ শুরু করেন। বেকারত্ব ঘুচে যাবে ভাই, আপনার সংসারে সচ্ছলতা আসবে। আপনার তখন দেখবেন যে পাত্রীর বাবারা আপনাকে খুঁজে ফিরছে যে আপনার মতো একটা ছেলের সাথে মেয়ে বিয়ে দেবে। ভালো লাগলে আমার সাথে থাকেন, লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন, ছড়িয়ে দেন। যারা বেকার আছে তাদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেন, দেখবেন তারাও একসময় উদ্বুদ্ধ হয়ে এই পথে আসবে। আপনি নিজে যেভাবে উদ্বুদ্ধ হবেন, পাশাপাশি অন্যকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেন ভাই। আপনি বেকার বসে আছেন, বেকার মস্তিষ্ক শয়তানের বাসা। আপনি যখন বেকার বসে থাকবেন তখন আপনাকে ইউজ করার মতো লোকের অভাব নাই। আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে বহু লোক আছে যারা একটু পয়সা হলেই আপনাকে, আপনার জুনিয়র লেখাপড়া জানেন, আপনার থেকে অনেক কম লেখাপড়া জানেন, কিন্তু হয়তো যে কোনোভাবে পয়সার মালিক হয়েছে, তখন আপনাকে আগে সালাম দিয়ে কথা বলতো, এখন তুমি তুমি বলবে, লাস্টে একদিন তুই বলে কথা বলছে, এটা করে দে, এটা করে, হুকুম দিচ্ছে আপনাকে। আপনার পয়সা নেই, আপনার যোগ্যতা নেই, আপনার দক্ষতা নেই, আপনার কি বলে সম্মান নেই, আপনি বাধ্য হচ্ছেন তার কথা শুনতে, তার হুকুম পালন করতে, তার কথা মোতাবেক আপনি নিজেকে ছোট করছেন ভাই। কেন ছোট হবেন? পৃথিবীতে আপনি আসছেন মানুষ হিসাবে, মাথা নত করবেন কেন? মাথা উঁচু করে দাঁড়ান, শির দাঁড়াকে সোজা করে দাঁড়ান। আপনি যতটুকু লেখাপড়া করছেন এই দিয়ে নেমে পড়েন ভাই। এই ভিডিও করে মোবাইলে ফেসবুকে কাজ করে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, আপনি কেন পিছনে পড়ে থাকবেন? কেন আরেকজনের কথা শুনবেন ভাই? আমার ইনফরমেশান যদি ভালো লাগে লাইক দেন, শেয়ার দেন, কমেন্ট করেন এবং এই পথে চলে আসেন ভাই। ভালো লাগবে, ইনকাম হবে, তখন আমার কথা মনে রাখবেন, মনে পড়বে। আল্লাহ হাফেজ।